সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব কলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল শরীর সুস্থ রাখতে রুই মাছের পাতলা ঝোল বানিয়ে দেখাবো ওই জন্য নিয়ে নিচ্ছে একদম কচি কলা আলু আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি কলাও একই সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি দিয়েছি এখানে নিয়েছি রুই মাছ রুই মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি এখানে আছে আপনার কাঁচা লঙ্কা চালা করা টমেটো ধনে পাতা এখানে আছে আপনার জিরে গোটা জিরে এক চামচ চুর করে গোটা জিরে এক ইঞ্চি আদা আর চারটে শুকনো লঙ্কা এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো চলুন শুরু করে যাক ঠিক যেভাবে খাই তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে এবার দিব পরিমাণ মতন তেল পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি তেলটা বন্ধুরা গরম হবে তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেবো মাছগুলো আমি ভেজে নেব একদম বিশি রুই মাছ বন্ধুরা

মাছ ভাজাটা আমার হয়ে গেছে মাছগুলো তুলে দিয়ে দিয়েছি এগুলো ভেজে নেব তো বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এই মাছগুলো আমি তুলে নেবো একেবারে মাছের মাথা শুধু দু টুকরো আছে ওই দুটো একেবারে ভেজে নিয়ে দিচ্ছি আর লিদু বড় করল না পাতলা মাছের ধুলের সঙ্গে পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুবই অসাধারণ লাগে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি এরপর কি করবো দিয়ে দেবো এখানে কলা আলু এইসব ফল আলুটাকে সুন্দর করে আনু মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট ধরে আমি সে আলুটা কলা আলু আলু আর মাছের মধ্যে দিয়ে ইয়ে হলুদ তাতে সেই লোকের কালারটা ভাজার মধ্যে করে আসবি ফল আলু ভাজার মধ্যে এক্সট্রা করে হলুদ দিতে লাগবে না দিয়ে দেবো লবণ লবণটা দিয়ে দিলাম পরে লাগলে দেবো অল্প করে দিয়েছি দেখবি

এইভাবে রান্নাটা করবেন দেখবেন খুব সুন্দর লাগবে খুব ভালো লাগে হালকা পাতলা মাঠে দারুণ দারুন গরম গরম ভাতের সঙ্গে এরকম পাতলা দু মিনিট ভেজে নিয়েছি এরপর কি করবো এখানে দিয়ে দেবো আপনার মশলার জল দিয়ে দেবো মশলা বাটা মশলা কাটির বা জল জল অল্প করে দিয়ে দেবো বন্ধুরা এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে করে জানাবে দিয়ে দিলাম এরপরে এটাকে আমি সুন্দর করে বসিয়ে আর পাঁচই গরম জল আমি প্রথম তো গরম জল বসিয়ে দিয়েছি আমি গরম জল এখানে ব্যবহার করি তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে রান্নাটা করছি সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি তিন মিনিট হয়ে গেছে আমার এইবার আমি একদম ফুটন্ত জল দিয়ে দেব এখানে একটু পাতলা ঝোল করব ফুটন্ত জল দেব একদম ফুটন্ত জল দিলাম বন্ধুরা ঝোলটা একটু পাতলা ঝোল খেলেই ভালো লাগবে যেহেতু দিশি রুই মাছের ঝোল বানানো হচ্ছে বন্ধুরা আর এই গরমের দিনে এইভাবে ঝোল খেলে আমাদের শরীর সুস্থ থাকবে পেটও সুস্থ থাকবে একটু ফুটে উঠে আমি মাছটাকে দিয়ে দেব। একটু ফোটার মধ্যে দিয়ে দেবো আপনার মাছ আর দু মিনিট ফুটিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো আমি মাছের আমি মাছের মাথা খেতে ভালোবাসি বলে ওই জন্য মাছের মাথা আমি দিলাম আপনাদের যেটা ভালো লাগে সেটাই দেবেন রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন একটু বাদ দেবেন না আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমি সবগুলো মাছ দিলাম না বন্ধুরা কেউ যদি ভাজা খায় তো ভাজা খাবে আমি এই কটা ঝরে দিলাম রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন দিয়ে দেবো ধনে পাতাটা যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে এটা সম্পূর্ণ অপশনাল এটা আপনারা দিতে পারেন দিতে পারেন আমি একটু দিলাম যেহেতু ভালো লাগে ধনে ফ্লেভারটা একটু ভালো লাগে বলে দিলাম দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব লবণ একটু কম হয়েছে আমি লবণটাকে দিয়ে দিই চোল আমার কমপ্লিট হয়ে গেছে যেহেতু লবণটা দিলাম আরও এক মিনিট ফোটাব এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আমার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু বন্ধুরা রেসিপিটা ভোটাই হয়ে গেছে আর মিনিট করাবো আমি বন্ধুরা রেডি হয়ে গেছে করার মধ্যেই থাকবে রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন একটা সাবস্ক্রাইব করে দেবেন আরো অন্য কোনো রেসিপি শুনে দেখা হচ্ছে